আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যারা কসোভোর জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, মানে অনেক দিন হইছে, 8-9 মাস অনেক ভাইয়েরা অপেক্ষা করতেছেন ভিসার জন্য, এম্বাসি ডেটের জন্য, তো তাদের জন্য সুখবর। তো যারা আগে এম্বাসি ফি যারা জমা দিছেন এই মাসের ভিতর থেকে, এই মাসের ভিতরে সবাই আশা করি এম্বাসি ডেট পাবেন। তো যারা আগে ফি জমা দিছে 2023 সালে এম্বাসি ফি জমা দেওয়ার যারা, তারা মনে হয় আমরা একটা নিউজ পাইছি যে মনে হইতেছে যে সোমবার তারিখ থেকে 5 তারিখ হয়তোবা এম্বাসি ডেট দিতে পারে, আমরা যতটুকু একটা নিউজ পাইলাম। তো তাদের জন্য সুখবর, শুভকামনা। আশা করি সবাই এম্বাসি ফেস করতে পারবেন। তো যারা অনেক একটা লম্বা সময় ধরে অপেক্ষা করতেছেন ভিসার জন্য, এম্বাসি ডেটের জন্য, তো আমি আরও নিউজ পাইছি যে ভাই এই মাসে নাকি অনেকগুলা ভিসা হইছে। আমার দুইটা ভাই ব্রাদার আছে, তো ওরা ভিসা পাইছে। তো পাওয়ার পর মানে ওরা আমার কাছে শো করলো, ভাই আমরা ভিসা পাইছি, আমরা 2023 সালে ফাইল জমা দিছিলাম, 2023 সালের প্রথম দিক দিয়ে আমরা ফাইল জমা দিছিলাম, তো আমরা এখন ভিসা পাইছি। তো ভাই এখন কথা হচ্ছে যে এখন যারা আগে ফাইল জমা দিছে, মানে ওরা শুধু মানে আগে যারা ফাইল দিছে অনেকে আছে ফিঙ্গার দিছে, অনেকে আছে ফিঙ্গার দিতে পারে নাই, মানে ওই সময় এম্বাসি বন্ধ হয়ে গেছিল, তো ওই সময় ফিঙ্গার দিতে পারে নাই। এখন হচ্ছে যারা এই আগে যারা জমা দিছিল, আগে যারা ফাইল আসছিল, তো ওরা এখন যারা আগে এম্বাসি ফি দিছে, যারা আগে এম্বাসি ফি দিছে ফিঙ্গার দিতে পারে নাই, ওরা হচ্ছে এখন ফিঙ্গারটা দিবে। মানে ওরা হচ্ছে প্রথম ধাপে এগিয়ে আছে, তো ওরা ফিঙ্গারটা দিবে প্রথম ধাপে। আপনারা যারা 2024 সালে ফাইল জমা দিছেন, মানে এম্বাসি ডেট পান নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, মানে এম্বাসি ফি জমা দিছেন তারপরও ফিঙ্গার দিতে পারেন নাই 2024 সালে ফাইল দিয়ে, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ মানে ওরা কাজ করতেছে আর কি, এম্বাসির লোকেরা স্টেপ বাই স্টেপ কাজ করবে। যারা আগে ফাইল জমা দিছিল ওরা আগে ফিঙ্গারটা হয়তো বা দিবে, আর যারা মানে 24 সালে জমা দিছিল তো ওদের ফিঙ্গারটা মনে হয় এই মাসে না হইলেও পরের মাসে শিওর পাইবেন আপনারা ফিঙ্গারের ডেট।